এটা আসলে যারা বিষয়টা জানেন না, বোঝেন না, খুব সবিনয়ে বলছি, যারা বোঝেন না আদালতের প্রক্রিয়াটা কী এবং আদালতে কি হচ্ছে, তাদের পক্ষে এরকম মন্তব্য মনে হতে পারে ওই ছবি দেখে। হ্যাঁ, কে খুব বেশি কথা বলছে সেটা দেখে মনে হতে হচ্ছে গুরুত্ব পেল, তা নয়। সুপ্রিম কোর্ট কোনো মামলার বিচার করছেন না, এটা মাথায় রাখতে হবে। সুপ্রিম কোর্ট দুটো জিনিস দেখছেন, একটা হচ্ছে এই আন্দোলনের ফলে দেশব্যাপী যে চিকিৎসকদের মধ্যে একটা আলোড়ন তৈরি হয়েছিল, দেশব্যাপী চিকিৎসকরা বিক্ষোভ করছিলেন, ধর্মঘট করছিলেন, সুপ্রিম কোর্ট সেটাকে আটকাবার চেষ্টা করেছেন এবং সেটার জন্য তারা একটা খুব উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি করে দিয়েছেন। আর RG Kar বিষয় ব্যাপারে আমরা কলকাতা হাইকোর্ট থেকে সিবিআই তদন্তের আদেশ পেয়েছি। সুপ্রিম কোর্ট এখন সিবিআই তদন্ত যে হচ্ছে সেই তদন্তটা ঠিকমতো হচ্ছে কিনা, কোন পথে এগোচ্ছে, এইটাই দেখভাল করছেন। এখানে সুপ্রিম কোর্টের জাজমেন্টের কোনো স্কোপ নেই। সুতরাং উনি সওয়াল করছেন, তিনি সওয়াল করছেন, এটা কোনো ভুল ধারণা। এটা আপাত দৃষ্টিতে মানুষ জানেন না তাই মনে হচ্ছে। এখন যেহেতু সরকারের কাজকর্ম নিয়ে প্রশ্ন উঠছে, তার জবাব দিতে গেলে কপিল সিবালকেই দিতে হবে। সরকারের বিষয় নিয়ে প্রশ্ন উঠে তার জবাব তো আমি দেবো না। এখানে মূলত সিবিআই তাদের হয়ে জবাব দেবেন সলিসিটর জেনারেল তুষার মেহতা, আর রাজ্য সরকারের হয়ে জবাব দেবেন তাদের উকিল। সুতরাং রাজ্য সরকার বনাম সিবিআই তদন্ত, এই দুই তদন্ত যখন তুলনামূলক আলোচনা হচ্ছে তখন আদালত লোকের প্রশ্ন করবেন তাকেই। অতএব যদি কেউ মনে করেন যে আদালত একে জায়গা দিচ্ছেন, ওকে দিচ্ছেন না, এর কথা শুনছেন না, সেগুলো ঠিক না। এগুলো সাধারণভাবে মানে আদালতের যে প্রক্রিয়া সম্পর্কে যারা জানেন না তারা বলেন। আদালত যদি কোনো একজন ব্যক্তিকে জিজ্ঞাসা নাই করেন তাহলে বুঝতে হবে আদালত তার কথাটা মেনে নিয়েছেন, সুতরাং তার কাছে প্রশ্ন করার কিছু নেই। প্রশ্ন তাকেই করবো যার কথাই মানতে পারছি না, এটাই নিয়ম।
যে বারে বারে তথ্য উঠে এসছে যে চালান ছাড়া ময়না তদন্ত, সন্ধ্যার পর ময়না তদন্ত।
এই সবগুলো তো হচ্ছে আমাদের অভিযোগ, যেটা সিবিআই তার তদন্তে রিপোর্ট করেছেন, তার ভিত্তিতেই সুপ্রিম কোর্ট বারবার রাজ্য সরকারকে প্রশ্ন করছে এটা কি করেছো তোমরা, তার জবাব দিতে হচ্ছে ওকে, কপিল বাবুকে। এখন এই বিষয়গুলোই হচ্ছে সিবিআই তদন্তের আওতাভুক্ত। সিবিআইকে তদন্ত করে এই সমস্ত তথ্য হাজির করতে হবে যে কেন অত দ্রুত হলো পোস্টমর্টেম, তার পেছনে কারণটা কি, কারা দায়ী, কেন ঠিকমতো পোস্টমর্টেম হলো না, নিয়ম মেনে যে ফর্ম ফিল আপ টিল আপ করে, এই যে ত্রুটি বিচ্যুতি হয়েছে তার কারণটা কি, এইটাই হচ্ছে তদন্তের বিষয়বস্তু। সেই কাজটাই সিবিআইকে করতে হবে। আমরা জানতাম যে রাজ্য সরকার এই কাজগুলো করতে পারবে না, কেন তারা নিজেরাই অপরাধী, সেই জন্যই তো আমরা সিবিআইয়ের কাছে চেয়েছি এবং আদালত গ্রাহ্য করেছে। অতএব আমাদের এখন অপেক্ষা করতে হবে সিবিআই তদন্তের রিপোর্ট পাওয়ার জন্য। সেই রিপোর্টে থেকে যদি যতটুকু আমরা জানতে পারবো, কেন আদালত মামলা চলাকালীন রিপোর্ট তো দেন না, তদন্ত চলছে, সেখানে যদি আমাদের মনে হয় যে কোথাও কোথাও খামতি হচ্ছে সেটা আমরা উল্লেখ করব, সেটাই আমাদের কাজ। দেখুন, আপনারা যদি আমার বক্তব্য বিভিন্ন মাধ্যমে দেখে থাকেন, আমি ধারাবাহিকভাবে বলে আসছি যে তৃণমূল দলটাকে লালন পালন করছে আরএসএস। দুটো কারণ আমি প্রথম থেকে বলে আসছি। একটা হচ্ছে যে ধর্ম এবং রাজনীতি, এই দুটোর মধ্যে একটা খিচুড়ি বানানো হচ্ছে আরএসএস এর প্রথম কাজ। আর তার দ্বিতীয় কাজ হচ্ছে চূড়ান্ত কমিউনিস্ট বিরোধিতা। ভারতবর্ষের বুকে মমতার মতো এত অন্ধ কমিউনিস্ট বিরোধী রাজনৈতিক নেতা নেই। এবং পশ্চিমবঙ্গের মতো জায়গায় যেখানে বামপন্থীদের একটা শক্তিশালী ঘাঁটি ছিল, সেখানে কমিউনিস্ট বিদ্বেষ তৈরি করার জন্য যেমন প্রচুর টাকা ঢেলেছেন প্রচার মাধ্যম, বিভিন্ন পরিচিত মানুষদের তারা কাজে লাগিয়েছেন, সবটাই আরএসএস নিয়ন্ত্রিত। মমতা হচ্ছেন আরএসএস এর পুতুল। মাঝে মাঝে যে সব ঝগড়াঝাটি দেখছেন না ওদের মধ্যে, সেটা হচ্ছে ওই পরিসরটাকে গুলিয়ে দাও। ওদের মূল বক্তব্য হচ্ছে এই আন্দোলনের মধ্য দিয়ে লেফট উঠে আসছে। আজকে দেখবেন টেলিগ্রাফে আরএসএস প্রাণিত একজন বুদ্ধিজীবী লিখেছেন যে এই আন্দোলনের মধ্যে দিয়ে লেফট যেন স্পেস না পেয়ে যায়। ওদের আতঙ্ক এইটা। সেই আতঙ্ক আছে বলেই ওরা মমতাকে সমর্থন করছে এবং করে যাবে কৌশলের সাথে। আমি তো বিজেপি নেতাদের, বহু নেতাদের বলেছি যাদের সঙ্গে পরিচয় আছে, যতই তোমরা নাচানাচি করো, দাদা ভাই, মোটা ভাই, দিদি ভাই, এই যে ত্রিকোণ প্রেম, এই প্রেমের বন্ধন টুট করতে পারবে না।